আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবার একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। সেটা হচ্ছে আমি তো বরাবরই আপনাদেরকে রান্নার ব্লগ দিই, তো কী কী রান্না করলাম সেটা নিয়ে চলে আসলাম। তো যা যা রান্না করব তা আপনাদেরকে দেখাচ্ছি। মূলা ভাজি করব, মাংস রান্না করব, পার্শে মাছ ভুনা করব, তারপরে আপনার পেঁয়াজের কলি ভাজি করব, পুঁই বিচি এনেছি সেই পুঁই বিচিটা রান্না করব। তো এভাবে সব কিছু করব। মাংসটাও ভিজিয়ে রেখেছি, সেটা হলে করব। তো যথারীতি প্রথমে আমি মাছের মধ্যে হলুদ মরিচ লবণ মেখে নিচ্ছি, যেহেতু মাছটা ভেজে ভুনা করব, কারণ পার্শে মাছটা ভুনা খেতে অনেক মজা লাগে। অনেক দিন যাবতই ভুনা খাবো করতেছি কিন্তু ভুনা খাওয়া হয় না। তো আজ যথারীতি সেভাবে ভুনা করার জন্য অলরেডি মাছকে ভেজে নিচ্ছি। তো মাছ ভাজার জন্য কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পরে আস্তে আস্তে মাছগুলো ছেড়ে দিচ্ছি, কারণ মাছগুলো এমনভাবে দিতে হবে যাতে একটার সাথে একটা না লাগে। একটার সাথে একটা লেগে গেলে মাছগুলো চামড়া উঠে যায়, তখন সেটা আর দেখতে ভালো লাগে না, খেতে যাই হোক দেখতে একটু ভালো লাগে না। যার জন্য আমরা ওটাকে সুন্দর মতো একটা আলাদা আলাদা করে ভেজে নিয়ে তারপরে রান্না করব। তো এভাবে আমরা সুন্দর করে ভেজে নিচ্ছি। এটা এক পিঠ ভাজা শেষ হয়ে গেছে। এখন আমরা এই মাছগুলোকে উঠিয়ে নিব। আরেক পিঠ উল্টিয়ে নিচ্ছি, কারণ এক পিঠ ভাজা হয়েছে আরেক পিঠ ভালো মতো ভাজা হয়নি, এজন্য মাছগুলোকে উল্টিয়ে দিচ্ছি। তো মাছগুলি ভাজা হয়ে গেলে আমরা এগুলোকে ভুনা করব। তার জন্য সুন্দর করে মাছটা দেখুন কি সুন্দর একদম সোনালি কালার হয়ে গেছে, দেখতে খুবই ভালো লাগতেছে। পাশের চুলে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা এই যে অলরেডি ফুটে উঠেছে, যার জন্য একদিকে মাছ ভাজতেছি আরেক চুলায় আমি ভাত বসিয়ে দিয়েছি, কারণ দুই চুলায় রান্না না করলে কাজ একসাথে শেষ হয় না। তো মাছগুলি ভাজ শেষ হয়ে গেছে, এখন আমি মাছগুলোকে ভুনা করব। মাছ ভুনা করার জন্য কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে তারপরে পেঁয়াজ দিয়ে যথারীতি আমি এগুলোকে নরম করার জন্য একটু নেড়ে চেড়ে নিচ্ছি, কারণ মাছগুলো একটু পেঁয়াজগুলো একটু নরম করে না নিলে পেঁয়াজগুলি তাকিয়ে থাকে, তখন তরকারির মধ্যে এটা দেখতে ভালো লাগে না। যেন আমরা কী করি, একটু পেঁয়াজ দিয়ে এটাকে সুন্দর মতো নেড়ে চেড়ে নরম করে নিই। তো নরম করতে গেলে একটু এমনিতেই নরম হয়, তারপর যদি আপনি একটু লবণ দিয়ে দেন তাহলে কিন্তু পেঁয়াজটা আরও তাড়াতাড়ি সুন্দর করে নরম হয়ে যায়। তো আমি যখন দেখছি যে সহজে নরম হচ্ছে না, তখন আমি একটু লবণ দিয়ে দিব, কারণ লবণ দিয়ে দিলে একটু তাড়াতাড়ি এটা নরম হয়ে যাবে। তো নাড়তে নাড়তে আমার হাতটা ব্যথাই হয়ে গেছে, মনে হচ্ছে আহারে পেঁয়াজগুলো নরম হচ্ছেই না সহজে। তো যার জন্য এই নরম করার জন্য আমাকে লবণের ইয়ে নিতেই হলো, সাহায্য নিতেই হলো। তো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আবার আমি আরেকটু নাড়ানাড়ি করব, কারণ লবণ দিলেই সাথে সাথে নরম হয়ে যায় না। লবণ দিয়ে নাড়ানাড়ি করতে হয়, পেঁয়াজের মধ্যে লবণগুলো ভালো মতো মেখে দিতে হয়, মেখে গেলেই এটা নরম হয়ে যায়। তো আমি এখন পেঁয়াজটাকে দেখুন আবারও নেড়ে সুন্দর করে বারবার নাড়তেছি যাতে পুড়ে না যায়, নিচে লেগে না যায়, কারণ পুড়ে গেলে লেগে গেলে পেঁয়াজটার রং কালো হয়ে যায়, তখন তরকারিটার রংটা দেখতে সুন্দর লাগে না, তরকারিটা দেখতে খুবই বিরক্ত লাগে। যার জন্য একটু ঘন হাতে নেড়ে পেঁয়াজটাকে সুন্দর করে নরম করে নিতে হবে। তো একটু নরম হয়ে গেছে যথারীতি আমি একটু আদা রসুন দিয়ে নিচ্ছি। আদা রসুন দিতেই হবে মাছ তরকারির মধ্যে, কারণ না দিলে মাছের একটা গন্ধ লাগে। সেই গন্ধটা দূর করার জন্য আদা রসুন দিতেই হয়। তা আদা রসুনের যাতে গন্ধ না থাকে সেই গন্ধ দূর করার জন্য আমি আদা রসুন দিয়ে আবার সুন্দর করে নেড়ে নিচ্ছি, কারণ আদা রসুনটা একটু ভাজা ভাজা হলে তারপরে আমি এটার মধ্যে পানি দিয়ে দিব। কারণ আমরা সবসময় শুকনো মশলা ব্যবহার করি এবং আমি দেখবেন সবসময় শুকনো মশলা সরাসরি না দিয়ে আমি আগে একটু পানি দিয়ে নিই, পানি দিয়ে তারপরে ওর মধ্যে শুকনো মশলা দিয়ে দিই। যেহেতু আদার গন্ধ চলে গেছে, এখন এই যে আমি যথারীতি পানি দিয়ে দিলাম। পানি দিয়ে নেড়ে চেড়ে এখন আস্তে আস্তে আমি এক এক করে শুকনো মরিচগুলো দিয়ে দিব। তো শুকনো মরিচ যথারীতি আমরা যা দিই, যেমন হলুদ দিই, তারপরে মরিচ দিচ্ছি, ধনিয়ার গুঁড়া দিচ্ছি, আদা রসুন তো আগেই দিয়ে দিয়েছি। তো এগুলো দিয়ে এখন আমি সুন্দর করে এই মশলাগুলো নেড়ে নিচ্ছি। মশলাগুলো নেড়ে এখন এটাকে কষাতে দিব যাতে এটা মশলাটা কষে যায়। আমি সবসময় টমাটো কেটে সিদ্ধ করে পিউরি করে রাখি অন্য সময় খাওয়ার জন্য। এই পিউরিটা আমি দিয়ে দিলাম মাছ ভুনার মধ্যে। আপনি টমেটো দিলে যেই স্বাদটা পাবেন, এই পিউরিটা দিলেও সেই স্বাদ পাবেন। আর আমার মেয়ে পেঁয়াজের কলি খেতে পছন্দ করে, সেখানে একটু পেঁয়াজের কলি দিয়ে দিয়েছি। আর এখন মাছগুলি আমি দিয়ে দিচ্ছি, কারণ মাছগুলোর সাথে প্রত্যেকটা মশলা সুন্দর মতো মিশে যেতে হবে। একটু ঝোল থাকতে থাকতেই দিতে হবে, নাহলে মাছ এবং মশলার কম্বিনেশনটা সুন্দর করে আসবে না। তো এই তো আমি সবগুলো মাছ ছেড়ে দিয়েছি। ছেড়ে দিয়ে এখন আমি এটাকে সুন্দর করে জাল করে নেব, যাতে এটা করে আপনার সবগুলো এক মাছের সাথে মশলাগুলো সুন্দর করে মিশে যায়। কারণ মশলার যে স্বাদগুলো ওগুলো মাছের সাথে মিশতে হলে একটু ঝোল থাকতেই আপনার মাছগুলো ঝোলের মধ্যে দিতে হবে, তাহলে আপনার মাছগুলো সুন্দর মতো একদম মাছ আর ঝোল একদম মাখামাখি হয়ে যায়। যখন সুন্দর করে চেহারা বের হয়ে যাবে তখন আপনি এটাকে নামিয়ে নিতে পারবেন। তো এই তো দেখুন আমার মাছটার ঝোলটা অনেকটা শুকিয়ে এসেছে এবং নিচে দিয়ে পুড়ে যাচ্ছিলো পেঁয়াজগুলো। তো আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে নিচে দিয়ে পুড়ে না যায়, কারণ ওই যে বললাম পুড়ে গেলে দেখতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। এখন আমি যথারীতি ধনিয়া পাতা দিচ্ছি, কারণ আর এই শীতের দিনের তরকারির সবচেয়ে স্বাদই হচ্ছে ধনিয়া পাতা। টমেটো আর ধনিয়া পাতা না দিলে শীতের দিনের তরকারির কোনো মজাই আসলে হয় না। তো ধনিয়া পাতা দিয়ে দিয়ে আমি পাশের চুলায় যে মূলা ভাজি বসিয়েছিলাম সেই মূলাটাও আমার ভাজি হয়ে গেছে এবং সেটার মধ্যে আমি এই যে ধনিয়া পাতা দিয়ে এখন সুন্দর করে নামিয়ে নেব। কারণ ওই যে একই কথা বললাম যে ধনিয়া পাতা না দিলে শীতের দিনে কোনো তরকারিতে কোনো মজা খুঁজে পাই না, যার জন্য মাছের মধ্যে এবং মূলার মধ্যে দুটার মধ্যে আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিলাম। এখন আমি পেঁয়াজের কলিটা বসিয়ে দেবো। পেঁয়াজের কলি আলু দিয়ে ভাজি করব। তো পেঁয়াজের কলির সাথে চিংড়ি মাছ দিচ্ছি, যার জন্য পেঁয়াজ এবং চিংড়ি মাছটা আমি একই সাথে দিয়ে একটু ভেজে নিচ্ছি, কারণ চিংড়ি মাছটাকে বেশি ভাজবো না, বেশি ভাজলে চিংড়ি মাছটা শক্ত হয়ে যাবে, সেটা খেতে ভালো লাগবে না। তো এটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি যথারীতি মশলাগুলো দিয়ে দিচ্ছি। আমি একটু আদা দিব আর একটু হলুদ দিব, কারণ এখানে কাঁচামরিচ দিয়ে ভাজি করব। অন্য কোনো মশলা দিলে কিন্তু পেঁয়াজের কলি ভাজি ভালো লাগে না। আমি পেঁয়াজের কলি এখন খাওয়া শিখেছি, আগে আমি খেতে জানতাম না। আগে আমি প্রথমে শিখেছিলাম পেঁয়াজের কলি দিয়ে শুধু ডিম দিয়ে ভাজি করা। এরপরে আমার শ্বশুরবাড়ি থেকে আমি সব শিখেছি। এখন আমি ডিম দিয়ে ভাজি করি, এখন আমি চিংড়ি মাছ দিয়ে ভাজি করি, এখন আমি আলু দিয়ে ভাজি করি, পাতাকপি দিয়ে ভাজি করি, ফুলকপি দিয়ে ভাজি করি, নানাভাবে পেঁয়াজের কলি ভেজে খাই। খেতে ভালোই লাগলে আপনারাও খেয়ে দেখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।